আসসালামু আলাইকুম, আমি ওয়াসিম, এমডি ওয়াসিম অফিসিয়ালের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওতে থাকছে nursery, nursery র ফুল গাছ, কোথায় গেলে সুন্দর সুন্দর ফুলের টব কিনতে পারবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিচ্ছি। ভিডিওর শুরুতেই আপনারা অনেক গাছ দেখতে পাচ্ছেন, ফুল গাছ, বিভিন্ন ফুলের গাছ, বিভিন্ন ফলের গাছ। আপনারা খুব সুন্দর সুন্দর গাছ দেখতে পাচ্ছেন। এখানে বেগুন গাছ আছে, ফুলের গাছ আছে, টমেটোর গাছ আছে, সব ধরনেরই ফুলের গাছ এখানে পাবেন। দেশি বিদেশি সব ধরনের গাছই আছে। সেই জায়গাটা কোথায় অবশ্যই আজকে আপনাদেরকে আমি এখনই বলে দিচ্ছি। এ পর্যন্ত যারা যারা ভিডিওটা দেখতে দেখে দেখে চলে আসছেন সারা তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। আর যদি আমার ভিডিওটা কোনো দিক দিয়ে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা গঠনমূলক কমেন্ট করে যাবেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমি প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা বাজে ভিডিও আপলোড করছি, যেন যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে। আমি আপনাদেরকে যে দেখাচ্ছি এখানে অনেক সুন্দর সুন্দর টবের মধ্যে যে হ্যাঁ গাছ আছে, সেগুলা গাছ আপনারা কোথায় থেকে পাবেন, কোথায় গেলে কিনতে পারবেন। এই জায়গাটা হচ্ছে আগারগাঁ রোড, নির্বাচন ভবনের সামনে কিংবা রাজস্ব ভবনের সামনে। শিশু শ্যামলী মিরপুর থেকে যারা যাবেন, মানে শিশু মেলা যে শিশু মেলা থেকে যে রাস্তাটা গেছে, এই রাস্তা দিয়ে কিছুক্ষণ সামনে গেলেই আপনারা রাস্তার কানিতেই আপনারা পেয়ে যাবেন এই ফুল। এখানে রাস্তার কানিতেই এই ফুলের টব, ফুলের গাছ, ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছ এখানে বিক্রি করে। আমি কিছুটা দামও জিজ্ঞেস করেছিলাম, প্রাইসটা দেখলাম অনেকটাই রিজনেবল আছে, কম আছে। আপনারা অন্যান্য জায়গার চেয়ে প্রাইসটা একটু কমে কিনতে পারবেন। এটা হচ্ছে আগারগাঁ রোড, রাজস্ব ভবনের সামনে, শিশু মেলা রোড যেটা আপনার, ওই রোডে দিয়ে কিছুক্ষণ সামনে গেলেই আপনারা পাবেন। এখান থেকে আপনারা এই ধরনের জিনিস আপনারা কিনতে পারবেন। আমি সবসময় আপনাদেরকে Blogvideo দেওয়ার চেষ্টা করি। আপনাদের কাছে ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই একটা গঠনমূলক কমেন্ট রেখে যাবেন। অনেক ধরনের গাছ আপনাদেরকে দেখাচ্ছি, কী ধরনের গাছ ওই জায়গায় পাওয়া যায়।
এখানে এই যে দেখেন রাজস্ব ভবনের সামনে আমি আছি, এটা ঠিকই অপোজিটে। এই যে দেখেন আমি রোডটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে আগারগাঁও রোড। এই রোডের পাশে এখানেই আপনারা পেয়ে যাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সবাই লাইক কমেন্ট দিয়ে ভিডিওটা কন্টিনিউ করে নেবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতোই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।